রাধে রাধে। চলেন আমরা সেই এতক্ষণ যে আলোচনা হলো যে গীতা বলেন, রামায়ণ বলেন, সে আমাদের যে শাস্ত্র, আমরা সর্বপ্রথম জানতে হবে যে আমাদের শাস্ত্র কি, তারপরে আমাদের জানতে হবে যে শাস্ত্র কি, বেদ কি, পুরাণ কি। আমরা কিন্তু কিছুই বুঝি না, আমরা শুধু চলেই যাচ্ছি। কিন্তু আমাদের জানতে হবে যে আমাদের সনাতন ধর্মের মধ্যে সর্বপ্রথম আমাদের বেদ সম্বন্ধে জানতে হবে, কারণ বেদের মধ্যে স্বর্গ বলেন, নরক বলেন, এইসব কিছুই দেয় না। এগুলি কোথায় দেয়? ওইগুলি দেয় পুরাণের মধ্যে। তো বলেছে যে আমাদের সেই শাস্ত্র কয়টা? সেই ছয়টা শাস্ত্র আর চারটা বেদ। তো সেই চারটা বেদের মধ্যে, সেই চারটা বেদ থেকেই আমাদের সব শাস্ত্রগুলি তৈরি হয়েছে। তো সে শাস্ত্র দ্বারা আমাদের যে বিবেক বুদ্ধি জাগ্রত কি করে হবে, সে শাস্ত্রগুলি আমাদের যে আদি পুরুষ, সে আদি সেই মহান আত্মা, ওনারা দিয়ে গেছেন আমাদের জন্য। আমাদের যে বর্তমান সমাজের মধ্যে, আমাদের বর্তমান জীবনে যেন আমরা বলেছে যে রাম আর কৃষ্ণ আমাদের জন্য কি দিয়ে গেছেন, যে আমরা যে ওখানে বর্তমানে আছি, আমাদের জীবনে সবাইরই এখন সুলঝারিছে, উলঝারিছে। সে উলঝাই আর সুলঝানের মধ্যে আমরা যে সত্যটা খুঁজে আমরা কি করে পাই, তো সেই সত্যটা পাওয়ার জন্য আমাদের যেতে হবে কোথায়? শাস্ত্রে। তো সে কারণে বলে যে শাস্ত্রের কথা যেখানে আমাদের আলোচনা করা হয়, সেটাই হয়েছে একটা মন্দির। মন্দির এমন না যে লাখ কোটি টাকা দিয়ে বিশাল বড় মন্দির বানিয়ে রেখেছে আর পাথরের মূর্তি বানিয়ে একদম হীরা দিয়ে চকচক করছে, সেটাতেই স্বর্গে আসে যাবে, সেটাতে সম্ভব না। কারণ দেখেন, এখন বর্তমানে মন্দিরের অভাব নেই, মন্দিরের ভিতরে সেই দেবতারও অভাব নেই, কিন্তু দেখেন সেই আসল যে চৈতন্য, যে মানুষগুলি যেগুলি জীবিত, তাদের মধ্যে শান্তি নেই। তো ভগবানের উদ্দেশ্য কি? ভগবান কি চায়? যে জীবিত মানুষ যেন শান্তি অনুভূতি করতে পারে। কারণ ভগবান কি বলেছে যে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ সব জীবের মধ্যে। কি 84 লক্ষ যোনির মধ্যে শ্রেষ্ঠ যোনি কাকে দিয়েছেন? মানুষকে। কিন্তু সেই মানুষই এখন সবচেয়ে বড় দুঃখী। তো ভগবান কি বলেছে যে মানুষ যদি একবার সুখী হয়ে যায়, মানুষ যদি একবার অতীন্দ্রিয় সুখ শান্তিতে অনুভব করে যায়, তাহলে সব পশু পাখি প্রকৃতি সব ঠিক হয়ে যাবে। তো সে কারণে বলেছে সব পশু পাখি ইনসানों के लिए, মানে প্রত্যেকটা জীব, জীব বলেন, জন্তু বলেন, সব কিছুই মানুষের জন্যই। তো সেইটাকে আমরা কি ভেবেছি যে সব পশু পাখি যখন মানুষের জন্যই, তো এখন সবগুলিকে কেটে কেটে খাওয়ার জন্যই বলেছে। কিন্তু সেটা কোনো শাস্ত্রেতে এরকম বলেনি যে কোনো পশু হত্যা করে তুমি খেলে ভগবান সন্তুষ্টি হবে। কারণ কি বলেছে, এ বিশ্ব ব্রহ্মাণ্ডের একজন মালিক আছে, সে বিশ্ব ব্রহ্মাণ্ড কে সৃষ্টি করেছেন? সৃষ্টিকর্তা তো একজন আছে। তো সে সৃষ্টিকর্তার কাছে সবাই কি সন্তান। তাহলে কোনো মা কি তার সন্তানকে তার রক্ত দেখে খুশি হয়? আমাদের ঘরের ছোট্ট সেই সন্তান, আমাদের সন্তান বলেন, নাতি বলেন, পতি বলেন, আমাদের সেই আত্মীয় স্বজন বলেন, যদি আমরা শুনি যে তার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তখন আমাদের কত কষ্ট লাগে। যখন আমাদের সামনে আমাদের সন্তানের একটা আঙুল কেটে যায়, তখন আমরা দৌড়াদৌড়ি করে সেটাকে ডাক্তার দেখিয়ে ব্যান্ডেজ লাগাই। হ্যাঁ, রক্ত দেখে আমাদের কি হয়, যেমন আমাদের অনেকে হার্ট অ্যাটাক করে ফেলে। তাহলে একবার ভাবুন, সে আমাদের মানুষের সন্তানের যেমন একটু কষ্ট হয় কাটলে, তেমনিও তো পশু পাখিদেরও কাটলে তারাও তো কষ্ট অনুভব করে, তারাও তো বাঁচার জন্য অনেক অনেক চেষ্টা করে, কিন্তু তাদের বাঁচার জন্য কে মানে নিমিত্ত থাকবে? তো ভগবান বলেছে তাদের রক্ষা করার জন্য নিমিত্ত থাকবে মানুষ। তো সে কারণে বলেছে, দেখেন সাপ যেমন, সাপের বাচ্চাকে আমরা কি বলি? যে সাপ। সাপের বাচ্চারে কি টাইটেল দেয়? যে সাপ। একটা বাঘের বাচ্চারে কি বলে? একটা বাঘের বাচ্চাকে বাঘ বলে, হাতির বাচ্চাকে হাতি বলে। কিন্তু দেখেন আমরা মানুষ, মানুষ এমন জন্ম হয়ে গেছি, আমরা মানুষের জন্ম পরে মা ছেলেকে বলে, আরে এবার তো তুই মানুষ হ, এবার তো ঠিক হয়ে তুই মানুষ হ। স্বামীকে বলে, স্ত্রীকে বলে, আমরা প্রত্যেকটা মানুষকে বলে যে এবার তো তুমি মানুষ হও। তাহলে দেখেন আমরা মানুষ হয়ে জন্ম হয়ে এসেছি, কিন্তু তারপরে বলে কি যে এবার তুমি মানুষ হও। তাহলে আমরা কি হয়ে আছি? তো বলেছে যে আমরা মানুষ রূপে কি হয়ে আছি এখন, মানে হেবান বলে যে নাকি দয়া মায়া মানুষের ভিতর থেকে এখন সব উঠে গেছে। বলেছে যে মানুষের মধ্যে প্রধান লক্ষ্য কি? প্রেম। তো ভগবান বলেছে যে ভগবানকে পেতে গেলে সর্বপ্রথম সেই মানুষের ভিতরে প্রেমটাকে জাগাতে হবে। এখন আমাদের সেই মানুষের ভিতরে সে দয়া মায়া প্রেম ভাবনা সবকিছু কি হয়ে আছে? গুপ্ত হয়ে গেছে। এখন মানুষের মধ্যে কি এসে যায়? সর্বপ্রথম আসরিক ভাবনা এসে যায়। সে আসরিক ভাবনা কি? আমরা এখন মানুষ কারোকে কেউ সহ্য করতে পারি না, কারোর কথা কেউ আমরা সহ্য হয় না। কারণ কেন হয় না? কারণ আমাদের ভিতরে বিকার এসে যায়। তো সে বিকারটা কি বলেছে, যেমন দেখবা যে যে কোনো একটা আগুন যে যে জায়গা পড়ে থাকবে সেই আগুনটা পুড়ে ছাই করে দেয়, তেমনিও আমাদের ক্রোধটাও, আমাদের জীবনে যদি ক্রোধ আসে, আমাদের ভিতরে যদি ক্রোধ আসে, তো সেই ক্রোধটা কি করবে? সর্বপ্রথম আমাকে জ্বালাবে। তারপরে আমাকে জ্বালিয়ে কি করবে? আমার ঘরটাকে জ্বালাবে। আমার ঘরটাকে জ্বালিয়ে কি করবে? ক্রোধে বলে কি, ক্রোধ কিয়া করে পর পানি পর দেতা হে। ক্রোধ কি করে? তোমার গুছানো সংসারটারে এক সেকেন্ডের ক্রোধের জন্য নষ্ট করে দেয়। দেখি না, দেখবেন একটা সুখের সংসার, সেই সুখের সংসারের মধ্যে একটা বাচ্চা, হ্যাঁ, তারা স্বামী স্ত্রী দুইটা সন্তান, তো তখন স্বামী স্ত্রী ঝগড়া লাগে একটু এক সেকেন্ডের ক্রোধের জন্য, সে স্বামীর যখন ক্রোধ বেশি উঠে যায় তখন স্ত্রীর মাথার মধ্যে আঘাত করে। তখন সে স্ত্রী কি করে? সেই আঘাতের সঙ্গে সঙ্গে তার প্রাণ চলে যায়। কিন্তু সেই স্বামী গেল কোথায়?
জেলখানায়, আর স্ত্রী গেল কোথায়? হসপিটালে। আর সেই বাচ্চাগুলি কোথায় গেল? অনাথ আশ্রমে। তাহলে দেখেন, একটু ক্রোধের জন্য, একটু ধৈর্যের জন্য, একটু ধীরজের জন্য একটা সংসার একদম ছারখার হয়ে গেল। তো সে কারণে ভগবান কি বলেছে যে আমাদের ধৈর্য মহত্বর লক্ষণ। মানে কি বলেছে যে দেবতা ধর্মের মুখ্য নিশানি কি? সনাতন ধর্মের মুখ্য নিশানি হলো ধৈর্যতা। তাই আমাদের সর্বপ্রথম ধৈর্যতা রাখতে হবে। যদি আমরা ধৈর্য না রাখি, দেখেন একটা বীজ লাগালে একটা গাছে ফল আসতে আসতে একটু সময় লাগে, তেমনিও আমাদের জীবনেও শান্তি আনতে গেলে কারো না কারো একটা সংসারের মধ্যে ঝুঁকতে হবে। যদি আমরা সবাই আগুন হয়ে যাই, তাহলে সেই জল হবে কোথায় থেকে? বলেছে যখন আগুন দেখবে তখন সেখানে আমরা জল দিয়ে দিই। তো তেমনিও সংসারের মধ্যে যখন আমরা দেখব যে যেখানে যেখানে অশান্তির আগুন জ্বলছে, সেখানে আমরা যেন মানে জল দিই। কিসের জল? জ্ঞানের জল। তো সে কারণে ভগবান বলেছে যে জ্ঞান জলটা তুমি পাবে কোথায়? তো জলের জন্য তো তোমাকে যেতে হবে কোথায়? বলে যে পেয়াসা কুয়ার কাছে যায় না কুয়া পেয়াসার কাছে আসে? মানে কুয়া কি তোমার ঘরে ঘরে আসে, এসে জল দিয়ে যায়, না আমরা জলের দরকার পড়লে তারপর আমরা কুয়ার কাছে যাই? তো কুয়ার কাছে আমাদের যেতে হবে। তো তেমনিও বলেছে যে জল আমাদের সেই মানে সৎসঙ্গ একটা কি, সে বলেছে যে জ্ঞানের সাগর, মানে কি সেটা হয়েছে কি জলের সাগর। কি জল? শান্তির জল। তো সেই শান্তির জল তুমি পেতে গেলে কোথায় যেতে হবে? সৎসঙ্গে। বলেছে না যে বিন সৎসঙ্গ বিবেক না হই, বিনা রামকে সুলভ না হই। মানে কি, আমরা যতই যে আমরা বলি যে না আমরা তো ভগবানকে একদম পেয়ে গেছি, না, সেটা সম্ভব না। কারণ বলেছে বিনা আধ্যাত্মিকে কেউ ভগবানকে লাভ করা সম্ভব না। আধ্যাত্মিক বিনা কারো সম্ভব হবেই না। আধ্যাত্মিকের জ্ঞান নিতেই হবে। বিনা আধ্যাত্মিকে তুমি নিজেকে নিজে জানতে পারবে না, তাহলে ভগবানকে কি করে জানবে? বলেছে ভগবানকে দেখেন, যেমন আমাদের সেই মহাভারতে দেখিয়েছে, যখন সে দুর্যোধন যখন মৃত্যুর কোলে ঢলে পড়েছিল, তখন সে তার প্রাণটা যাচ্ছে না। কেন যাচ্ছে না? যে আমি যতক্ষণ পর্যন্ত সে পাণ্ডবের মৃত্যু না দেখবো ততক্ষণ পর্যন্ত আমার শ্বাস যাবে না। তখন সে অশ্বত্থামা কি করেছে, সেই পাণ্ডব ভেবে সে পাণ্ডবের সন্তানদের মুন্ডু কেটে এনে সেই দুর্যোধনকে খুশি দিয়েছে। অন্তিম সময়ে সে এত খুশি হয়েছে, তো সে কারণে বলেছে যে দুর্যোধনও স্বর্গে গিয়েছিল কেন? তার মৃত্যুর অন্তিম শয্যায় পরেও সে অতীন্দ্রিয় সুখের অনুভব করেছিল। কারণ কি? তার মনের ইচ্ছা পূর্ণ হয়েছিল। আসলে কিন্তু মনের ইচ্ছা পূর্ণ হয়নি, কিন্তু সেটা তো জানতে পারেনি। তো সে কারণে অশ্বত্থামার ভুলের জন্য অশ্বত্থামাকে কি বলেছিল? আমরা আজও বলি যে শাস্ত্রের মধ্যে লিখে আছে যে অশ্বত্থামা নাকি মৃত্যু নাই, অশ্বত্থামা নাকি আজও জীবিত আছে।
তাহলে সেই অশ্বত্থামা যদি আজও জীবিত থাকতো, সে অশ্বত্থামাকে বিজ্ঞান, যে সায়েন্টিস্ট এখন ডেভেলপড হয়েছে, আমাদের সে বৈজ্ঞানিক অশ্বত্থামাকে খুঁজে বের করে আনতো। কিন্তু অশ্বত্থামাকে খুঁজে তো বের করতে পারছে না, কারণ সেই শাস্ত্রেতে কথাগুলির পিছনে সবগুলির এক একটা অলংকার শব্দ, অলংকার অর্থ। সে অলংকার অর্থগুলি কি? যেমন বলেছে না যে পুতনা মানে কথার অর্থ কি? যে কোনো কথার অর্থ আমরা যতক্ষণ না জানতে পারবো, ততক্ষণ পর্যন্ত তার আমরা সার পর্যন্ত পৌঁছতে পারবো না। আর যতক্ষণ পর্যন্ত আমরা সারটা না জানতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের জীবনে সুলভ হবে না, আর আমাদের আত্মার সদ্গতি হবে না। তো সে কারণে বলেছে যে শাস্ত্রের মধ্যে সে অলংকার মুহাবরা কথাগুলি কি? যেমন পুতনা কথার অর্থ কি? যার মনের ভিতরে ছল কপট আছে, যার মনের ভিতরে পবিত্রতা নাই, সে হলো পুতনা। এই অশ্বত্থামা যে কথাটার অর্থ, সে অশ্বত্থামা কথাটার অর্থ কি? তো বলেছে অশ্বত্থামা কথার অর্থ হলো যার মনের মধ্যে অশান্তির বাস, সে অশান্তি যেখানে থাকবো সেখানেই অশ্বত্থামা থাকবে। তো এখন দেখেন, বলেছে যে অশ্বত্থামার মৃত্যু হয়নি, এখনো সেই ঘরে ঘরে জীবিত আছে, সত্যিই তো আছে। দেখেন এখন ঘরে ঘরে সবার কাছে সবকিছু আছে, সুবিধা সাধন, খাওয়ার, অন্ন, বস্ত্র, হ্যাঁ, যেটা নাকি আদিতে কারো কাছে ছিল না। আদিতে অনেক অনেক হাজারো লাখো মানুষ মারা গেছে শুধু ভুখের জন্য, খিদার জন্য। কিন্তু এখন খিদাতে তো কেউ মৃত্যু হয় না, কারণ এখন খাওয়ার, হ্যাঁ, পরার, অন্ন, বস্ত্র সবকিছু সবার কাছে মানে সীমিত পরিমাণ না, একদম অনেক পরিমাণে আছে। তাহলে তারপরেও মানুষের কাছে সবকিছু থাকার পরেও মানুষের ভিতরে একটারই অভাব, সেটা হলো শান্তি। তো সে শান্তি এখন সবার জীবন থেকে উড়ে গেছে। তো সে শান্তি বলে আপনি কিভাবে বলবেন যে শান্তি উড়ে গেছে? আমাদের তো শান্তি আছে। বলেছে না, শান্তি যে নাই সেটার প্রমাণ হলো মেডিকেল। আপনারা দেখবেন যে মেডিসিনের দোকানের সামনে, হ্যাঁ, সারাদিন সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত লম্বা ভিড় থাকে। তাহলে সেই লম্বা ভিড়টা কার? রুগীদের তো থাকবে। তো যেখানে রোগ, সুখ, দুঃখ, কষ্ট, সেখানে আবার শান্তি কিসের? তো সে কারণে বলেছে, যেমন আমাদের এই শরীরটা একটা কি? বলেছে এই শরীরটা হলো রোগালয়। এই শরীরের মধ্যে একটা রোগ শেষ হলে পরে আরেকটা রোগ আসবে। যদি আমরা জ্বর আসে, জ্বরটা থেকে ভালো হয়ে দেখবেন একটা গ্যাসের সৃষ্টি হবে, বলে খাবার খেতে পারি না, কারোর, হ্যাঁ, মাথা ব্যথা, কারোর পায়ের ব্যথা, কারোর কোমরের ব্যথা, হ্যাঁ, কারোর ঘাড়ের স্পন্ডালাইসিস, কারোর কিডনি নষ্ট, কারোর লিভার নষ্ট, কারোর না কোনো না কোনো, কোনো না কোনো একটা অসুস্থ শরীরের মধ্যে লেগেই রয়েছে। তাহলে দেখেন, আমাদের শরীরটা হলো কি রোগালয়, আর সংসারটা হলো কি দুঃখালয়। মানে কি, আমাদের এই সংসারটার মধ্যে থেকে আমাদের, হ্যাঁ, মানে আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন সেটাতে দুঃখ কষ্ট আসতেই থাকবে। যেমন শরীরের রোগ কোনোদিন শেষ হবে না মৃত্যু পর্যন্ত, তেমনি আমাদের সংসারের দুঃখ কষ্ট কোনোদিন শেষ হবে না, হ্যাঁ, যতদিন আমরা জীবিত থাকবো। তো সে কারণে বলেছে যে শরীরটা হলো রোগালয়, আর আমাদের সেই সংসারটা হলো কি দুঃখালয়, মানে কি দুঃখের একটা ঘর। আর আমাদের সৎসঙ্গ একটা কি, যেটা থেকে নাকি ভগবানের সাথে যুক্তালয়। সেই আমরা যতক্ষণ পর্যন্ত ভগবানের সাথে যুক্ত হতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের জীবনের অশান্তি দূর হবে না, সে অশ্বত্থামা ঘর থেকে দূর হবে না। তো সে কারণে বলেছে যে অশ্বত্থামার কি অবস্থা হয়েছিল, অশ্বত্থামাকে শ্রীকৃষ্ণ যখন অভিশাপ দিয়েছিল, সে অশ্বত্থামা সারা শরীর কি হয়ে গেছিল, একদম মানে শ্বেত রোগের দ্বারা তার রোগের কারণে তার শরীর থেকে দুর্গন্ধ বেরিয়ে আসতো। তো বলেছে তুমি যেখানে যাবে, যে মানুষ তোমাকে দেখবে কেউ তোমাকে ভালোবাসবে না, সবাই তোমাকে দূরে ঠেলে ঠেলে দিবে, তোমার থেকে সবাই ভাগতে যাবে। তাহলে দেখেন সে অশ্বত্থামা মানে কি আমাদের অশান্তি। অশান্তিকে কি কোনো মানুষ ভালোবাসে? অশান্তির গন্ধ যে ঘরে আছে সেই ঘর তছনছ হয়ে যায়। সে অশান্তি থেকে বাঁচার জন্য সবাই দূরে ভাগে, শান্তির রাস্তা খুঁজে। দেখবেন যে কোনো একটা অশান্তি আসলে আমরা ধূপকাঠি মোমবাতি নিয়ে কোথায় যাই? মন্দিরে যাই, যে আমাদের মনের অশান্তি দূর করার জন্য। বললো না যে আমাদের দেখবেন বলেছে যে একজন রাজা যেমন একটা সুন্দর স্ত্রীকে বিবাহ করতে চায়, তো সে স্ত্রীটাকে একদম বিউটি পার্লার থেকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে অলংকার দিয়ে, মাথা থেকে পা পর্যন্ত অলংকার দিয়ে সুন্দর করে সাজিয়ে আনলো। কিন্তু এনে রাজা গিয়ে বিয়ে করার সময় গিয়ে দেখলো কি সে স্ত্রীটার মধ্যে প্রাণ নেই। তাহলে সেই রাজা মৃত সেই স্ত্রীটাকে বিবাহ করবে? কোনো মতেই তো করবে না, কারণ মৃত ব্যক্তিকে কে বিবাহ করবে? জীবিত মানুষকে তো বিবাহ করে না। তাই তেমনিও তো আমরাও তো সেই ভগবানকে আমরা মৃত্যুর মধ্যে কেন খুঁজছি? সেই ভগবান থাকবে কোথায়? চৈতন্যতে। তো সে কারণে শ্রীকৃষ্ণ কি বলেছে যে এই সংসারের মধ্যে অর্জুনের মতো আত্মা আছে, আবার সেই শ্রীকৃষ্ণের মতো আত্মা আছে। কিন্তু সেই শ্রীকৃষ্ণকে খুঁজতে গেলে আমাদের কি করতে হবে? জ্ঞান। তো বলেছে না যে গীতাতে কি বলেছে শ্রীকৃষ্ণ? বলেছে আমরা সবাই কোথা থেকে এসেছি? আমাদের ধাম একটাই, সেই পরম ধাম। আমাদের সবাইকে আবার সেই ধামে ফিরে যেতে হবে। কিন্তু আমরা সেই পরম ধামে ফিরে যাওয়ার জন্য আমাদের একটাই রাস্তা, সেই গীতা। গীতার জ্ঞানের মাধ্যমে আমাদের সেই পরম ধামের রাস্তাটা আমরা খুঁজে পাবো, নয়তো আমরা সেই রাস্তা খুঁজে পাবো না, আমরা কিন্তু আধা রাস্তাতে হ্যাঁ ফেসে থাকবো। বলেছে না যে কেউ যদি ধরেন না কারোর ঘরে যেতে চায়, কারোর বাড়িতে যেতে চায়, যদি তার ঠিকানা না জানে, তার আশেপাশে ঘুরতে থাকবে কিন্তু তার গন্তব্যস্থলে সে যেতে পারবে না। তেমনি আমাদেরও সেই ভগবানের, সেই পরমাত্মার কাছে যেতে গেলে, সেই পরমাত্মার কাছে যেতে গেলে আমাদের একটা রাস্তা, সেই শ্রীকৃষ্ণের যে গ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা, সেই শ্রীমদ্ ভগবদ গীতার আধারে আমরা যেতে পারবো। সেই গীতাতে কি বলেছে যে সংসার সাগরং ঘোরং তন্ত্র মিচ্ছন্তি জনর গীতা পাঠ্যং সমাসাধ্য পারং জাতি সুখেঞ্চ। মানে কি, তোমরা এই সংসারের মানুষ যে যতই, হ্যাঁ, পাপকর্ম করো, অকর্ম করো, বিকর্ম করো, কিন্তু যতক্ষণ পর্যন্ত তোমরা সেই গীতারূপী নৌকাতে না বসবে, ততক্ষণ পর্যন্ত তোমাদের সেই বৈকুণ্ঠের ধামে রাস্তাতে যেতে পারবে না। তো সেখানে যেমন নদীর এক পারতে ওই পারে যেতে গেলে আমাদের নৌকাতে বসতে হবে, নয়তো সাঁতার কেটে যেতে হবে, তেমনিও আমাদের এ দুনিয়া থেকে আমরা যাব কোথায়? আমাদের ধীরে ধীরে দেখতে দেখতে দেখেন আমাদের চারটা অবস্থা চলে যাচ্ছে। বলেছে কি, পৃথিবীর প্রত্যেকটা বস্তু চারটা অবস্থা দিয়ে কাটে। কি কি? শতপ্রধান, শতসামান্য, রজপ্রধান, তমপ্রধান। দেখেন, আমরা যে এখন যারা বৃদ্ধ হয়ে গেছি, আমরা এককালে কিন্তু আমরাও সেই বাল্য অবস্থা ছিল, ছোট্ট শিশু হয়ে জন্ম হয়েছে। কেউ কিন্তু 20 বছরের হয়ে মার গর্ভেতে বেরিয়ে আসেনি, সবাই কিন্তু ছোট ছোট বাচ্চা হয়েই জন্ম হয়ে এসেছে। কিন্তু ধীরে ধীরে দেখতে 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 আমাদের সে বাল্যকালও চলে গেল, আমাদের সেই কিশোর অবস্থা চলে গেল, আমাদের সেই যৌবন অবস্থা চলে গেল, এখন সে বৃদ্ধ অবস্থা। বৃদ্ধ অবস্থার পরে আমরা এখন কোথায় যাব? বৃদ্ধ অবস্থার পরে আমাদের ঠিকানা কোথায়? তো সেই বৃদ্ধ অবস্থার পরে যে ঠিকানাটা, সেই ঠিকানা আমরা যৌবন অবস্থা থাকতেই রেডি করার লাগে। তো সে কারণে বলেছে যে যার শিশুকালে ধর্মের সাথে যুক্ত হয়ে যাবে, তার সেই কিশোর অবস্থা তো তার ধর্মেতে সে শান্তি পাবে। আর যার কিশোর অবস্থা ধর্মেতে সে টিকতে পারবে, তার যৌবন অবস্থাতেও তার অনেক ভালো থাকবে। আর যার যৌবন অবস্থাতে ধর্মেতে টিকে থাকবে, তার বৃদ্ধকালে সে খুঁজে পাবে তার আসল সেই রাস্তাটা কোথায়, সে যাওয়ার যে ঠিকানাটা, সেই ঠিকানাটা কোথায়। তো সে কারণে সেই ঠিকানাটার নাম হলো কি, আমরা বলি না যে বৈতরণী পার হতে হবে। তো সেই বৈতরণী পার হওয়ার জন্য আমরা কি করে যে গরু দান দিলে, গরুর লেজ ধরলে আমরা বৈতরণী পার হয়ে যেতে পারবো। কিন্তু একবার আপনারা বিবেক খুলে, হ্যাঁ, অন্তরাত্মার চক্ষু খুলে, দিব্য চোখ খুলে একবার ভাবুন যে আমরা জীবিত, গরুটা তো দেওয়া হবে জীবিত, তা আমাদের সেই গরুর লেজ ধরার জন্য আমাদের জীবিত থাকতে হবে। আমাদের যে বলেছে কি যে মৃত্যুর পরে আপ মরে তো দুনিয়া মরে, মানে কি যখন আমার মৃত্যু হয়ে যাবে তাহলে এই দুনিয়া আমার জন্য শেষ, এ দুনিয়ার সাথে আমার আর কোনো কানেকশন নাই। তাহলে এ দুনিয়ার যখন আমার সাথে আর কোনো কানেকশন নাই, তাহলে এ দুনিয়া থেকে থেকে এখন আমার ওই দুনিয়ার পাড়ি লাগার জন্য এখন এ দুনিয়াতে জীবিত আমাদের গৌ, মানে গৌলেজ ধরতে হবে। গৌ কথার অর্থ কি বলেছে? গৌ কথার অর্থ হলো ইন্দ্রিয়।
এখন আমাদের 10টা ইন্দ্রিয়কে সর্বপ্রথম আমাদের কি করতে হবে? কন্ট্রোল আনতে হবে। কিভাবে? দেখেন, আমাদের মন আমাদের কাছে আছে, কিন্তু এখন আমাদের মন আমাদের কাছে নাই। কারণ আমরা বসে আছি এখানে, কিন্তু মনের মধ্যে কোনো না কোনো টেনশন, কোনো না কোনো কারণ না কেন ব্যক্তি, ব্যবহার, বস্তুর কোনো না চিন্তা আমাদের মনের মধ্যে এসে গেছে। তার মানে কি, আমাদের মন আমাদের কাছে নাই, আমরা কারোর না কারোর চিন্তা টেনশনের মধ্যে পড়ে থাকি। তো সে কারণে ভগবানে বলেছে কি যে আমাদের মন একমাত্র ঈশ্বরের কাছেই আমাদের লাগাতে হবে। তো কিভাবে লাগাবো?